आज की रात मजा हुस्न का आँखों वाह नु कावालया नु कावालिया।
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে হিট গানের নায়িকা তামান্না ভাটিয়ার সেরা পাঁচটি গান, যাকে বলা হয় বর্তমানে ড্যান্স কুইন, যেটি বলিউড কিংবা তামিল তেলুগু বান ইন্ডাস্ট্রিতে সব জায়গায় মাতিয়ে বেড়াচ্ছে এই তামান্না ভাটিয়া। তবে চলুন তার কেরিয়ার সেরা পাঁচটি হিট গান দেখে আসি আজকের এই ভিডিওতে, যেগুলো দেখলে আপনি হয়তো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গাইস, লিস্টের শুরুতে রাখছি রেড টু সিনেমার নাচা গান।
ओ नशा जे तू करना ते मेरा कर सोहणिया,
দুই হাজার পঁচিশ সালে তামান্না আইটেম গান এটি।
ओ मैं हूँ तेरे हवाले रे पिया पिया पिया।
তামান্না পরনে সাদা অ্যান্ড সোনালি কম্বিনেশনে ঝলমলে ব্লালেট ও হাইসিলেট লেহেঙ্গা খুবই বেশ নজর কেড়েছে।
नशा जे तू करना ते मेरा कर सोहणिया।
তামান্নার এই গানটি কিন্তু তেরো দিন আগে আপলোড করা হয়েছিল। গানটিতে বর্তমানে ভিউজ রয়েছে আটত্রিশ মিলিয়নের উপরে। সো গাইস, এরপরে রয়েছে আজকের রাত এই গানটি।
आज की रात मजा हुस्न का आँखों
তামান্না ভাটিয়ার সবচেয়ে বর্তমান সময়ে হিট গান হচ্ছে এটি। তামান্না ভাটিয়া যেখানে রয়েছে সেই গানটি অটোমেটিক হিট।
वक्त बर्बाद ना बिन बात की।
এই গানের ড্যান্স স্টেপ থেকে শুরু করে গানের লিরিক্স অ্যারেঞ্জমেন্ট সবকিছু ছিল টপ নচ। এই গানটি হচ্ছে স্টেজ মুক্তিপ্রাপ্ত শ্রদ্ধা কাপুরের স্ট্রি টু সিনেমার গান, যেটিতে বর্তমানে ভিউজ রয়েছে আটশো চুয়াত্তর মিলিয়নের উপরে। তবে সবচেয়ে অবাক করা মজার বিষয়টি হচ্ছে এই গানটিতে কণ্ঠ দিয়েছেন বাঙালি সিঙ্গার মাধবান্টি, যে কিনা কিছুদিন আগে তাহসান খানের সাথে শোনো গো দক্ষিণী হাওয়া গানটিতে কণ্ঠ দিয়েছেন।
শোনো গো দক্ষিণ হাওয়া।
যাই হোক, এরপরে আমাদের লিস্টে রয়েছে তামান্না ভাটির আরেকটি রিসেন্টলি ভাইরাল হওয়া গান Achacho. হ্যাঁ, এটাতেও তামান্না ভাটিয়ার সাথে পারফর্ম করেছে রাশি খান্না। এই গানটি হচ্ছে আরমানাই ফোর সিনেমার গান,
கொலை கொலையா முந்திருக்கா திரும்பவும் பேய் வந்துருச்சா.
যেটিতে এগারো মাসে তিনশো চুয়াত্তর মিলিয়নের উপরে ভিউজ পেয়েছে।
அடிக்கும் ரோஜா செடி கைய வைக்காத.
তো যাই হোক, এরপরে রয়েছে গত বছরের বিশ্ব কাঁপানো গান কাবালা।
வா நூ காவாலையா நூ காவாலியா.
সোশ্যাল মিডিয়া কল্যাণে গানটি একবারে শুনেননি এমন মানুষ তো খুঁজে পাওয়াই মুশকিল,
திக்க வைக்கும் போதையா எப்பா எப்பாப்பா.
কেননা গানটি রিলিজ হওয়ার পরপরই নেট দুনিয়ায় আগুন ধরিয়ে দিয়েছে। তবে আমার কাছে গানের ড্যান্স ও লোকেশন ড্রেস আপগুলো বেশ নজর কেড়েছে, সেই সাথে তামান্না ভাটিয়াও রয়েছে।
வா நூ காவாலையா நூ কাওয়ালি রা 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 রা।
তো এই গানটি হচ্ছে জালিয়া সিনেমার একটি গান, যেটিতে বর্তমানে ভিউজ রয়েছে তিনশো পঁচিশ মিলিয়নের উপরে। যাই হোক, এরপরে রয়েছে Milky Beauty এই গানটি।
ఆ Milky Beauty నువ్వెన్న స్వీటే.
তো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।